পটলের ছিলকা কি আবার খাওয়া যায় নাকি? কিভাবে বানাতে হয় আর কেমনই বা লাগে খেতে? হ্যাঁ বন্ধুরা, পটলের ছিলকা খাওয়া যায় আর অনেক মজা খেতে। এটা বানানো একদম ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে পটলের ছিলকাগুলোকে ভালো করে ধুয়ে গরম তেলে ভাজতে হবে। শুধু পটলের ছিলকা ভাজলে হবে না বন্ধুরা, এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে সুন্দর করে ভাজতে হবে কড়মড়া করে। দেখো আমি যেরকম কড়মড়া করে ভেজে নিয়েছি। তারপরে শিলনোড়াতে বাটতে হবে। শিলনোড়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি আর রসুনগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর ভাজা হয়েছে। এরকম ভাজাও খাওয়া যায়। তো আমি তো এরকম ভাজা খাবো না, আমি এটাকে ভালো করে বেটে নেব। এটাকে বলে বাটা, পটলের চোচা বাটা। তো বাটাটা তোমাদের আমি দেখাতে পারলাম না, কিন্তু বাটার পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর বাটা হয়ে গেছে। আর এই বাটা দিয়েই কিন্তু ভাত খাওয়া যাবে, আর অন্য ডাল সবজি তরকারি কিচ্ছু লাগবে না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। তোমাদের সুন্দর একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরো উৎসাহিত করে তোলে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই বন্ধুরা।